আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আঙ্কেল কত বিক্রি করলেন আঙ্কেল?
সতেরোশো।
সতেরোশো টাকা। মাঝারি তো মনে হচ্ছে, বড় সে ছোট।
মাঝারি একবার বড় ছোট, ছোট।
বাজারটা খুবই কম মনে হচ্ছে আজকে।
কম খালি ওই।
গত বৃষ্টিতে কেউ মাল নিয়ে আসে নাই, আজকে দেখি সবাই নিয়ে আসছে। আপনিও নিয়ে আসছেন আঙ্কেল?
হ্যাঁ, এখন
তাহলে সতেরোশো টাকা বিক্রি করলেন।
সতেরোশো।
তো ঘরে ঘরে রসুন কি শেষ হয়ে গেছে না আরো আছে?
না, ঘরে আরো আছে, আছে।
লাগানো পর্যন্ত
রোদ বহায়নি দেখে কাটতে পারিনি।
ও এই কারণে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আমি একটা রসুন দেখতে পাচ্ছি, এটাই মেবি এটাই হবে। এটা সতেরোশো টাকা বিক্রি হলো। অবাক করা কাণ্ড, এই রসুন সতেরোশো টাকা বিক্রি হলো, মানে এটা মেনে নেওয়া যায় না আসলে, সত্যি এটা মেনে নেওয়া যায় না। এটা সতেরোশো টাকা বিক্রি হলো এই রসুনটা।
ইয়ার দিচ্ছেন না।
আসলে এই রসুনটা বাইশশো টাকা হওয়া বিক্রি হওয়া আমার মনে হয় উচিত ছিল। তো আজকের বাজারে আমদানিটা তুলনামূলক একটু বেশি হয়তো এই কারণেই। তো দেখি আমরা আরো অ্যানালাইসিস করবো বাজার নিয়ে। তো চলুন যাওয়া যাক, দেখি দেখি আসুন এখন আমি। প্রিয় দর্শক আজকে আপনাদের যদি একটু ঘুরিয়ে দেখাই, প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। সেই ক্ষেত্রে এখন দামটা কি অবস্থা যাচ্ছে, আমার মনে হয় দামটা ততটা ভালো যাচ্ছে না। এখানে আমরা অনেকদিন পর আমরা নাজিরপুর বাজার খুবই কম দেখি কোয়া, তবে এখন আমরা রেগুলার দেখতে পাচ্ছি কোয়া রসুনটা বিক্রি হচ্ছে। তো চাচা কি দাম বলতেছে কোয়াগুলো এখন?
দামই কয়নি বা,
দামই কয়নি এখনো।
মরি গেছে, এই জায়গায় মরি গেছে। রসুন তুলতে তুলতে হাত পা অবস্থা খারাপ। কয় দেয় এই পেলে, কয় দেয় এই রসুন।
পেঁয়াজের দাম তো এক লাফে আকাশে উঠছে, রসুনের দাম যদি একটু উঠে ভাই তাহলে তো বাঁচতো।
হুম, রসুনের দাম কম। অবশ্যই অবশ্যই,
তেইশ চব্বিশশো টাকা পেঁয়াজ দিল না, আজও চৌত্রিশশো টাকা বিক্রি হলো সেই পেঁয়াজ।
কিন্তু রসুনের দাম নাই তো।
রসুনের দাম খালি কমার দিকে আছে। আজকে রসুন কি নিয়ে আসছেন?
জি,
কত করে বিক্রি করলেন?
বিক্রি করিনি। এই না, কোয়ার দাম, কোয়ার দাম বলতেছে হচ্ছে পঁচিশ টাকা কেজি।
কিছু করেন নাই? ও কুয়া কত করে কত করে বলছে? পঁচিশ।
জি, এত কম, হাজার টাকা।
আরে আল্লাহ রে,
গত হাটেও তিরিশ পঁয়ত্রিশ ছিল।
গত হাটে তিরিশ পঁয়ত্রিশ ছিল আর আজ পঁচিশ বলতেছে।
জি, আজকে পঁচিশ টাকা বলতেছে।
বাড়িতে নিয়ে যাবে না বিক্রি করাই লাগবে?
এখন বিক্রি করে নষ্ট হয়ে যাবে, ফেলে রাখ, নষ্ট হয়ে যাবে, গরম হয় নষ্ট হয় কারণ।
একলা নষ্ট হয়ে যাবে। আচ্ছা বৃষ্টির কারণে কি ভাই রসুন লাগানো পিছায় গেল তো মনে হচ্ছে?
হ্যাঁ, রসুন লাগানি পিছিয়ে গেল, বৃষ্টির জমি পানি লাগিয়ে নষ্ট হয়।
আচ্ছা সর্বোচ্চ বড় রসুনটা কি দাম দেখতে চান আজ বাজারে?
আঠারোশো দুই হাজার টাকা,
দুই হাজার আঠারোশো টাকা। বলেন কি আল্লাহ।
একবারে কম হয়।
ভাই ষোলোটা কি দাম বললো?
এখনো বলেনি, কবল খুলছি এগুলো কবল কিনা মানে
এখনো বলে নাই না? ও দর্শক আমি একটু বাজার সামনে যাই আর দেখাই, দেখি আপনারা দেখাতে পারি কিনা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
পেট ভরি যাচ্ছে চাচা।
পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দাম বাড়লো না।
রসুনের পেট ভরি যাচ্ছে।
পেঁয়াজ তো দুই এক হাটের মধ্যে অনেক বাড়ছে, অনেক। আজও চৌত্রিশশো টাকা বিক্রি হলো পেঁয়াজ।
রসুন এখন বারোশো তেরোশো।
কে ভাই কি দাম বলছে তোমার ছোট রসুনটা?
চোদ্দশো।
হ্যাঁ চোদ্দশো।
চোদ্দশো।
বাড়িতে যা সব ভাইজি খাওয়া লাগবে ভাই। চোদ্দশো টাকা বলছে এই ছোট কোয়ালিটি। আচ্ছা এটা দেখতে পাচ্ছি কোয়ালিটি অনেকটাই ভালো।
হ্যাঁ,
কত বললেন?
কত? কার
দুই হাজার।
চোদ্দশো টাকা দাম বা।
দাম আরে বড়টা কি দাম বলছে?
দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো বলছে। আমার দুই হাজার বাইশশো তেইশশোর উপর রসুন নাই মনে হয় আজ যে অবস্থা।
ভাই
পঁচিশশো না? আপনারটা কত বলছে?
আমারটা কেবলই নামা।
ও এই মাত্র নামালেন না? কত নিচ্ছেন সর্বোচ্চটা ভাই?
আমি কুয়া কিনতেছি ভাই বত্রিশ টাকা, তিরিশ বত্রিশ।
বত্রিশ তিরিশ টাকা, এর উপর নাই?
না, এটা আমি কিনতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে কত বলছে এটা সর্বোচ্চ?
ভাই ষোলোশো টাকা দাম বলতেছে।
ষোলোশো টাকা। জাহিদ ভাই, এখনো বাড়িতে কি পরিমাণ মানুষের রসুন থাকতে পারে বা আছে?
এখনো ব্যাপক পরিমাণে রসুন আছে। আমারই কেবল গা মনে করো যে কাটাকুটি শুরু করেছি।
কয় বিঘা লাগাইছিলেন আপনি? দু বিঘার মধ্যে এখন শুরু করতেছেন এই শেষ সময়? বলেন কি রে ভাই, তার মানে সবই আছে।
দরকারও হয়নি, বেশিও নি, কেবল গা শুরু করতেছি।
দেখ চলেন, এই বড়টা কি দাম বললো?
দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। প্রিয় দর্শক, আমরা দোয়া করি পেঁয়াজের মতো যেন রসুনের দামটা বেড়ে যায়। হঠাৎ করে পেঁয়াজের দাম এক লাফে এক থেকে দেড় হাজার টাকা বাড়ছে, তো সেই ক্ষেত্রে রসুনের দামটা যদি বাড়তো তাহলে কৃষকগুলো হয়তো একটু হলেও বেঁচে যেত। তো প্রিয় দর্শক, আমি সমস্ত বাজারের একটি ভিডিও চিত্র আপনাদের দেখাচ্ছি। তো মানুষের ঘরে এখনো ব্যাপক পরিমাণ রসুন আছে যেটা শোনা যাচ্ছে। আপনার চারিদিকে যদি একটু দেখাই আপনারা একটু বুঝতেই পারবেন। আলাইকুম চাচা, কি দাম বললো এটা?
দামই বলেনি ভাই এখন।
দামই বলে নাই, বলেন দামই বলে নাই।
ঘুরতেছে পকেটে হাত দি কিনতেছে।
ভাই এখনো কি আপনাদের ঘরে পরিমাণ রসুন আছে না অর্ধেক বিক্রি করে শেষ করছেন?
রসুন তো আছেই,
এখনো রসুন আছে। তারপরে আপনার রসুন কেমন আছে, অর্ধেক না শেষ?
আমার এখনো বহু বেচাই হয়নি রসুন,
বেচাই হয় নাই। গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
পাঁচ বিঘা
পাঁচ বিঘা। এবার যে অবস্থা খারাপ সে তুলনায় কি পাঁচ বিঘা লাগানোর পরিকল্পনা?
এবার অত লাগাইনি যায়,
কামলার দাম তো ঠিকই থাকবে,
কামড়ার দাম তো ঠিক থাকবি।
তার মানে কমাবেন।
বাজারে একদম।
এই বড় বড় রসুন দাম বলতেছে না, খুব আফসোসজনক। যেহেতু আজকের বাজার বাইশশো থেকে তেইশশো টাকা চব্বিশশো টাকা সর্বোচ্চটা যদি হয় তাহলে। প্রিয় দর্শক, এই বাজারের চিত্রটা তুলে ধরলাম। আশা করি আপনাদের আজকের মার্কেট প্লেস সম্পর্কে আপনাদের ধারণা হবে যে রসুনের কি পরিস্থিতি যাচ্ছে। তো অনেকেই অনেক তথ্য দিয়েছে যে আগামী এক মাসের মধ্যে আগামী এক মাসের মধ্যে রসুনের দাম বাড়বে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মাল কেনা কি শেষ না শুরু? শুরু করতেছেন। অনেকেই বলতেছে ওয়ান মান্থ লেটার, এক মাস পরে হয়তো কিছুটা ভালো পজিটিভ দেখা যেতে পারে পেঁয়াজের মতন রসুনটাও। আপনার যুক্তিটা কি?
আমি আজকে থেকে রাখি মাল কিনতেছি, আজকে থেকে রাখি মাল কিনেছি।
হ্যাঁ, আপনি আজ থেকে শুরু করছেন রাখি, এই টাইমে আপনি স্টক করবেন, এই টাইম থেকে শুরু।
তার মানে অন্য মানুষের যুক্তি আছে, আপনি রাখি করতেছেন, তাই ভালো লাগলো শুনে কথাটা।
কারণ আমি রাখি করেছি যে যে বাজারটা আমি আর এক বলছি যে ইচ্ছা করলে মাল ঘরে রাখতে পারবে না।
হ্যাঁ,
চোদ্দোশো তেরোশো সাড়ে চোদ্দোশো করে মাল কিনবো, এ মাল থাকার কোনো মানে কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই।
না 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 না।
ও, এই কারণে আপনি রাখি শুরু করতেছেন।
আবার একটা কথা বলে no risk no game, risk না হলে গেম হয় না,
No, oh my god, no risk no game, you are right, absolute, thank you very much. খুব সুন্দর একটা কথা বলছেন, মানে রিস্ক না হলে, রিস্ক না নিলে কোনো কিছু সম্ভব না।
সম্ভব না।
Thank you ভাই, thank you. যে রসুনটা দেখতে পাচ্ছেন কম দামের মধ্যেও বাজারে আমরা বাইশশো থেকে তেইশশো টাকা বিক্রি দেখছি এই কোয়ালিটির রসুন, কিন্তু আজকের বাজারটা মনে হয় আরো কম। বড় ভাই কত বলছে আজকে?
সতেরোশো আঠারোশো।
সত্তর আঠারোশো টাকা বলতেছে। ভাই আপনারও কাজও তো মনে হয় কমে গেছে নাকি?
বাজার কম, আমার কাজ কম, বাজার বেশি কাজ বেশি।
বাজার বেশি কাজ বেশি। আর তো প্রিয় দর্শক, অনেকেই কিন্তু আপনারা শুনতেছেন, অনেকেই রাখি কিন্তু অর্থাৎ স্টক করা আবার শুরু করেছে। অনেকেই বলতেছে এই বাজারটা যে চোদ্দোশো বা বারোশো টাকা যেই দাম যাচ্ছে, যেই দামটা যাচ্ছে বর্তমান সময়, এই দামের এর চাইতে আর কমার সম্ভাবনা নাই, যার কারণে যে কোনো সময় যদি রসুনের দামটা একটু বাড়ে ভালো একটা দাম পাবে কৃষক। ভরা মৌসুমে যেইভাবে রসুন আমদানি হয় সেম সেম সেভাবে রসুন আমদানি আমরা আজকে দেখতে পাচ্ছি। তো অনেকেই বলতেছে এক থেকে দেড় মাস পরে রসুনের একটু পজিটিভ রিভিউ পাওয়া যাবে, আশা করা যায় বা দাম বাড়বে, এরকম একটা লক্ষণ দেখা যাচ্ছে বা বলতেছে মানুষ। সেই কথাগুলোই আমি তুলে ধরলাম। এবং অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি রাখি অর্থাৎ স্টক করা শুরু করেছে এই স্লো দামে। তো আশা করা যায় যে তারা একটা প্রফিট পাবে, সেই আশায় কিন্তু তারা রসুন স্টক করা আবার শুরু করেছে। জানি না কি হবে, উপরওয়ালাই ভালো জানে। তো প্রিয় দর্শক, কোথায় কি বাজার যাচ্ছে রসুনের অবশ্যই আপডেট জানলে সঙ্গে সঙ্গে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুবাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।